প্রকৌশল পেশার মর্যাদা ও ন্যায্য নিয়োগ প্রক্রিয়া প্রতিষ্ঠার দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়। মঙ্গলবার বিকাল 3:30টায় ব্লকেড অব ইঞ্জিনিয়ার্স ব্যানারে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভে অংশ নেন। এর ফলে শাহবাগের গুরুত্বপূর্ণ সড়কগুলোয় যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় তীব্র যানজট। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা মূলত তিনটি দাবিতে এই কর্মসূচি পালন করছেন। দাবিগুলো হলো, নবম গ্রেডে সবার জন্য একক ও প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড তথা সহকারী প্রকৌশলী বা সমমানের পদে নিয়োগের ক্ষেত্রে সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে, কোটার মাধ্যমে অথবা অন্য কোনো নামে সমমান পদ তৈরি করে যেন কোনো পদোন্নতি না দেওয়া হয় সে দাবি জানিয়েছেন তারা। দশম গ্রেডের পরীক্ষা উন্মুক্ত করার দাবি। টেকনিক্যাল দশম গ্রেড পদে নিয়োগ পরীক্ষায় ডিপ্লোমা ও বিএসসি ডিগ্রিধারী উভয়ের অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। ইঞ্জিনিয়ারিং পেশার সুরক্ষা ও মান নিশ্চিতকরণ। বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়া কেউ যাতে প্রকৌশলী পদবি ব্যবহার করতে না পারেন সে বিষয়ে যথাযথ আইনি পদক্ষেপের দাবি জানান শিক্ষার্থীরা। পাশাপাশি নন অ্যাক্রিডিটেড বিএসসি কোর্সগুলোকে আইইবি বিএইটিই আওতায় আনতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করার দাবি তোলেন। এই তিন দফা দাবিকে কেন্দ্র করে এর আগে প্রকৌশলী অধিকার আন্দোলন নামক একটি প্ল্যাটফর্ম থেকে ক্লাস ও পরীক্ষা বর্জনের কর্মসূচি ঘোষণা করা হয়। আন্দোলনে বুয়েট ছাড়াও কুয়েট, চুয়েট, রুয়েট এবং অন্যান্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যোগ দেন। শিক্ষার্থীরা জানান, নবম গ্রেডের ডিপ্লোমা ডিগ্রিধারীদের সরাসরি নিয়োগের সিদ্ধান্ত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি চরম অবিচার। তারা মনে করেন, দেশের প্রকৌশল খাতে গুণগত মান বজায় রাখতে হলে ন্যায্য প্রতিযোগিতা এবং একক মানদণ্ডে নিয়োগ পরীক্ষা বাধ্যতামূলক করতে হবে। শাহবাগ মোড় অবরোধের ফলে রাজধানীর ব্যস্ততম এই এলাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। রমনা, পলাশী, বাংলা মোটর ও মৎস্য ভবন হয়ে শাহবাগগামী সব রুটে তীব্র যানজট দেখা দেয়। অনেক যাত্রীকে হেঁটে গন্তব্যে যেতে দেখা যায়। অফিসগামী মানুষ, রোগীবাহী অ্যাম্বুলেন্স এবং স্কুল কলেজগামী শিক্ষার্থীরাও ভোগান্তিতে পড়েন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এখন পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে প্রশাসনের কোনো আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়নি বলে জানা গেছে। আন্দোলনকারীরা জানিয়েছেন, তাদের দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে।